গতকাল রাতে বীরগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ডে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে। বীরগঞ্জ শালবাগান এলপিজি স্টেশনের সামনে একটি তেলের লরি ও ট্রলির সংঘর্ষ হয়। সংঘর্ষে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ট্রলিটি উল্টে খাদে পড়ে যায়। ভাই, কি হয়েছিল এখানে?
আমরা কেবল আসলাম এই গাড়ি নিয়ে এখন।
আচ্ছা। কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো?
আমি তো কইতে পারি না।
তাহলে আপনার গাড়িটা আটকে গেল কেন?
আটকাইছে, জনগণ এমনি আটকাইছে, আর এক গাড়ি বিলে অ্যাক্সিডেন্ট করে গেছে, আটকাইছে।
গাড়ি, আপনি গাড়ির ড্রাইভার?
জি, আমি আসতেছি ইয়ের থেকে, ওই ঠাকুরগাঁও ওই যে পাওয়ার প্ল্যান্ট থেকে, খোসাবাড়ি। আমার বাসা বোনাইনগর, ফরিদপুর, পাবনা জেলা।
পাবনা জেলা। আচ্ছা, আপনার হেড অফিস কোথায়? ঢাকায়?
ঢাকা।
আচ্ছা, ঢাকা থেকে আপনি আসছেন এবং ঢাকায় যাচ্ছিলেন?
না, এই ইয়েতে লটাখোলায় থাকে গাড়ি, ওখান থেকে পাওয়ার প্ল্যান্টের ভাড়া মারতে হয়।
আচ্ছা, ওনারা যে বললো যে এটা আপনার
না, আমার গাড়ি তো আমি আসছি পরে।
আচ্ছা, আচ্ছা।
আমার জনগণ এমনি ঠেকাইছে গাড়িগুলো, এই কোম্পানির গাড়ি।
আচ্ছা, আচ্ছা।
এই কোম্পানি।
এই কোম্পানির গাড়ি?
হ্যাঁ, আর কেউ কইছে ছোট, ওই ছোট গাড়ি।
এই গাড়ি না?
না।
ঠিক আছে। কিভাবে হইলো অ্যাক্সিডেন্টটা ভাই, বলতে পারবেন?
পিছনে যখন দুটা গাড়ি আসছে, গাড়িগুলো আসার পরে এই সাইড দিতে যায়, কিন্তু ওই পিছনে কিন্তু খাল আছে।
হ্যাঁ। আচ্ছা।
ওই মোচরটা ঘুরাইতে যায়, কিন্তু পাল্টা খাই গেছে।
আচ্ছা।
আর নামটা পড়লো যে টলিওয়ালা লাগাই দিছে।
আচ্ছা, আচ্ছা।
আসলে টলিওয়ালা এখানে কোনো দোষ নেই।
টলিওয়ালার দোষ নেই?
না, না।
মানে ওইখানে যে ইয়ে
মানে ওই যে ট্যাঙ্ক লরির কোনো দোষ নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, উনি কিন্তু নিজে মোচরটা একা একা খাইছে।
আচ্ছা, ট্যাঙ্ক লরির কোনো দোষ নাই?
না।
এটা ওই যে টলিওয়ালারই দোষ?
টলিওয়ালারই দোষ।
টলিওয়ালার দোষের কারণে এটা উল্টে পড়ছে।
এইটা উল্টে পড়ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোনো হতাহত হয়েছে এখানে?
না, ওরকম কিছু হয় নাই।
কেউ আহত হয় নাই?
না, কেউ আহত না, একটু বাড়ি হয়তো একজন হয়তো খাইতে পারছে মনে হয়।
আচ্ছা, আচ্ছা।
এটা আমি যেটা জানতে পারছি, একজন হয়তো বাড়ি একটু খাবে স্বাভাবিক, তাছাড়া এমন মানুষের কোনো না, না, কোনো ক্ষতি।
আচ্ছা। আর কারো কোনো ক্ষয়ক্ষতি আচ্ছা, আচ্ছা।
যদি কেউ বলে থাকে যে এরকম কোনো ক্ষতি হয়েছে, তাহলে আমরা তো এখানে স্টে বসে আছি।
কখন ঘটনাটা ঘটছিল ভাইয়া?
এটা এখন থেকে আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
এখন কয়টা?
8টা 15-র দিকে এরকম মনে করেন।
হ্যাঁ, এরকমই হবে।
আচ্ছা, আর এইখানে
তারপরে থানায় প্রশাসন আসছে।
আচ্ছা।
আমি সর্বক্ষণই চাইছি গাড়িটা সেভ করার জন্য এক সাইডে নেব।
আচ্ছা।
রানিং রোডটার জন্য ফাঁকা।
এটা কোথায়? এটা জায়গাটার নাম কি বলবেন?
শালবাগান, ৯ নম্বর ওয়ার্ড, জগদল।
জগদল।
জি, জি, সামনে।
পাশে।
পাশে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
বীরগঞ্জ নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।